আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার অন্তর্গত কুমারহাট গ্রামে একটি হোশিয়ারি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানায় এবং সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কোলাঘাট থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে, যদিও কেউ কেউ আতশবাজির ফুলকি থেকে আগুন লাগার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। ইতিমধ্যেই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকার হোশিয়ারি দ্রব্য ও যন্ত্রপাতি পুড়ে গেছে বলেই জানা গেছে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
কুমারহাটে কি হয়েছে ঘটনাটা বলো তো? কি হয়েছে?
আমরা তো যখন পাঁচটা কুড়িতে এইটা দিয়ে পাস করছিলাম, হ্যাঁ, তখন হচ্ছে ফুল দিতে গিয়েছিলাম, তখন তো দেখলাম কিছুই হয় না, ঠিক আছে। তারপরে শুনলাম ফুল দিয়ে দেওয়ার সময় দেখলাম যে এখানে সব শুনলাম যে নান্টু ঘোড়ার কারখানাতে আগুন লেগেছে। এইটাই আমরা জাস্ট দেখলাম, এসে দেখলাম যে সত্যিই আগুন লেগেছে।
মানে
হ্যাঁ, বিশাল একটা, যতটা পারলাম চেষ্টা করলাম সবাই মিলে একটু সহযোগিতা করার জন্য। হ্যাঁ, তারপরে তো আর দেখতে পাচ্ছি যে হ্যাঁ, বাড়ি বাড়িটা অ্যাড্রেসটা ছিল, অ্যাড্রেসটা পুড়ে ইয়ে হয়ে গেছে, পুড়ে গেছে।
মানে পুরো বা- পুরো বাড়িটার উপর ভস্মীভূত হয়ে গেছে। মানে কি কারণে আগুন লেগেছে মনে মনে করা যাচ্ছে কিছু?
বললো তো এটা হচ্ছে মিটার থেকে শর্ট সার্কিট হয়েছে। তারপরে আমি বলতে পারবো না এবার কাউকে এবার।
আবার কেউ বলছে বাজি থেকে হতে পারে বলছে।
না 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 না, এইটা শুনলাম যে এটা সাধারণ মানুষ বললো যে এটা বাজি থেকে হয় না, এটা হচ্ছে তোমার শর্ট সার্কিট।
শর্ট দমকলে দমকলে দুটো ইঞ্জিন।
দুটো ইঞ্জিন এসেছে, হ্যাঁ হ্যাঁ, দমকল দুটো ইঞ্জিন এসেছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ ভূঁইয়া, বাড়ি কুলিয়া, খোনারি অঞ্চল।